কষ্ট এটা এ পৃথিবীর এমন একটা বিষয়, এ পৃথিবীর এমন একটা জিনিস যার ভাগিদার কেউ হতে চায় না। নিজের কষ্টটা নিজেকেই বহন করতে হয়। তাই বলে এমনটা নয় যে সুখের মুহূর্তেও কেউ পাশে থাকে না। তোমার সুখের সময়ে মানুষের কোনো অভাব থাকবে না, কিন্তু তোমার দুঃখের সময়ে তোমার সৃষ্টিকর্তা ছাড়া কাউকেই তুমি পাশে পাবে না। আমি জানি এটা অনেকটাই আপত্তিকর, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আর আমার মনে হয় তুমি এটা অনুভব করেছ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তুমি কি জানো মানুষ কখন সব থেকে বেশি কষ্ট পায়? যখন তার দ্বারা অতিরিক্ত কিছু হয়ে যায়, যখন সে মনের অজান্তেই অতিরিক্ত কিছু করে ফেলে, যখন সে নিজের থেকেও বেশি অন্যের উপরে অতিরিক্ত আস্থা রাখে, যখন সে অন্যের থেকে অতিরিক্ত আশা রাখে, কারণ নিরাশ হওয়ার ভয় তো তারই বেশি থাকে, যখন আশার মাত্রা অনেক বেশি বৃদ্ধি পায়। তাই নিজের জীবনের সংশোধন আনার সব থেকে বড় মাধ্যম হচ্ছে কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না, কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না। যতটা আশা রাখলে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে ওঠো। যতটা আশা রাখলে মন ভাঙার ভয় থাকে। কাউকে এতটাও বিশ্বাস করো না যতটা বিশ্বাস করলে তুমি বিশ্বাসঘাতকের শিকার হও। তুমি তো জানো বিশ্বাস খুবই দামি একটা শব্দ। তুমি তো জানো সবাই এ শব্দের মর্যাদা পাওয়ার অধিকার রাখে না। তাহলে কেন? বিশ্বাস তো তানার উপরে করা উচিত যিনি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করেন।